নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতেই আজ খেলার খবরের দিকে নজর রাখবো, কারণ ইংল্যান্ডের মাটিতে এবার নতুন সূর্যোদয় করলেন সিরাজ এবং প্রসিদ্ধরা। অবশ্য ওভালে ইংল্যান্ডকে হারিয়ে সিরিজ ড্র করলো ভারত দুই দুই ব্যবধানে এবং বিরাট রোহিতরা অতীত, নতুন ভারতের স্বপ্ন দেখাচ্ছে এবার গিলরা। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আজকের এই ইংল্যান্ডের মাটিতে নতুন সূর্যোদয়, সেক্ষেত্রে বুমরাকে ছাড়া সিরাজ এবং প্রসিদ্ধরা তাদের এমন আত্মবিশ্বাসী বোলিং আগামী দিনে ভারতকে কতটা এগিয়ে রাখবে?
অনিশ্চয়তার গেম, কোন দিন কোন ক্রিকেটার বা কোন ব্যাটসম্যান বা কোন বলার হাইলাইট হয় সেটা কিন্তু বলার একটা অপেক্ষা রাখে না। সেটা বলা যায় যে আমরা যেটা দেখেছি যে এশিয়া কাপ সিরিজে যেমন ফাইনালে আমরা দেখেছিলাম মোহাম্মদ সিরাজের যে বোলিং ভেলকি, দীর্ঘদিন পর আবার কিন্তু আমরা সেই বোলিং ভেলকি দেখলাম এবং সেটা হলো ইংল্যান্ড ভারত এবং ইংল্যান্ডের শেষ টেস্ট ওভালে এবং নাটকীয় জয়। শেষ দিনে পঁয়ত্রিশ রান প্রয়োজন ছিল ইংল্যান্ডের, হাতে ছিল চারটি উইকেট, ভারতের প্রয়োজন ছিল সেই চারটি উইকেট। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় বোলার মোহাম্মদ সিরাজ যে বিধ্বংসী বোলিং করলেন সেটা অসাধারণ পারফরমেন্স বলা যায়। এবং এই মোহাম্মদ সিরাজের এই একশো নয় রানে চার উইকেট নেওয়া, শেষ চারটি উইকেট কিন্তু দখল করেছেন এবং মোহাম্মদ সিরাজের এই বোলিং ভেলকির কারণেই কিন্তু ভারতীয় দল নিজেদের জয়লাভ করেছে এবং ঐতিহাসিক জয় তুলে নিয়েছে। এবং তুমি যেটা বলেছো যে জসপ্রীত বুমরাকে ছাড়া অর্শদীপ এবং মোহাম্মদ সিরাজ যেভাবে আজকে বোলিং এর উপর চাপ রেখেছিল, ইংল্যান্ড ব্যাটসম্যানদের উপর চাপ করে রেখেছিল, সেই জায়গায় কিন্তু অনেকটা হিমশিম খেয়েছে ইংল্যান্ড ব্যাটসম্যানরা। এবং সেই জায়গায় বলা যায় যে আগামী দিনে নতুন সূর্যোদয় হতে পারে বা মোহাম্মদ সিরাজ যেভাবে আজকে খেললেন এবং শুভমান গিলের নেতৃত্বে ভারতীয় দল কিন্তু একটা লজ্জাজনক সিরিজের হারার পরাজয়ের মুখ থেকে কিন্তু তারা বাঁচলো এবং যার কারণে এই পাঁচ ম্যাচের যে টেস্ট সিরিজ সেখানে কিন্তু দুই দুইয়ের ব্যবধানে শেষ হয়েছে এবং সেই ওভালে কিন্তু ঐতিহাসিক জয় তুলে নিয়েছে এবং এই জয়ের সুবাদে মোহাম্মদ সিরাজ কিন্তু এই পঞ্চম টেস্টে সেরা ক্রিকেটার হিসেবে কিন্তু নির্বাচিত হয়েছেন। শুধু সেরা ক্রিকেটার নয়, এবং এশিয়া কাপের আগে ভারতীয় দল এবং ভারতীয় তরুণ ব্রিগেডকে কিন্তু আরো বেশি উজ্জীবিত করলেন। একদিকে মোহাম্মদ সিরাজ এবং অন্যদিকে শুভমান গিলের নেতৃত্বে ভারতীয় দল যে অসাধারণ পারফরমেন্স করেছে সেটা কিন্তু আগামী দিনে ভারতের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যে র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিং এর পরের তালিকায়।
হুম তবে বিপ্লব দা, এই সাউথ আফ্রিকা সফরে এবার শুভমান গিল কি এই টিম কম্বিনেশন ভাঙতে চাইবে?
দেখো, সেটা যদিও ব্যাপার নির্বাচকদের ব্যাপার, কারণ যেটা বড় কথা যে টিম কম্বিনেশন ভাঙবে কিনা ভাঙবে না সেটা হবে নির্বাচকদের উপর। কারণ মোহাম্মদ সিরাজের উপর যেটা আস্থা রেখেছে, কারণ একটা বাই রিলেটেড রয়েছে একটার সাথে আরেকটা। কারণ মোহাম্মদ সিরাজকে কিন্তু দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ সফরে, এই দুটো সফরের জন্য রাখা হয়েছে এবং পরবর্তী যে টেস্ট সিরিজ শুরু হবে বা এশিয়া কাপ, সেখানে কিন্তু মোহাম্মদ দুঃখিত জসপ্রীত বুমরাকে রাখা হয়েছে সেখানে যেন ওভারলোড না পড়ে এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যে লক্ষ্য সেই লক্ষ্যটা, এবং সেই দিক থেকে যদি বিচার করা যায় তো ভারতীয় যে নির্বাচক এবং শুভমান গিল এবং ভারতীয় কোচ গৌতম গম্ভীর, তাদের উপর নির্ভর করবে যে কেউ কতটুকু পারফরমেন্স করেছে। কারণ এই ওভাল টেস্ট শুরুর আগেও কিন্তু একটা পরিকল্পনা ছিল কাকে নেওয়া যাবে, বিভিন্নভাবে কিন্তু প্রাক্তন ক্রিকেটাররা কিন্তু একে একে সমালোচনা করেছিলেন যে এই উইকেট থেকে ভারতীয় বোলাররা কতটুকু নিজেদের ফায়দা তুলতে পারবেন বা নিজেদের পারফরমেন্স দেখাতে পারবেন, এবং সেই জায়গায় কিন্তু একটা বড় চ্যালেঞ্জ নিয়ে শেষ দিনে কিন্তু মোহাম্মদ সিরাজ যেভাবে বিধ্বংসী বোলিং করেছেন সেই জায়গায় কিন্তু নির্বাচকদের যেমন মানে চাপে রাখবেন, তার পাশাপাশি পাশাপাশি কিন্তু নিজের অভিজ্ঞতাকেও তিনি তুলে ধরবেন। অর্থাৎ আগামী দিনে ভারতীয় দল যে সমস্ত ম্যাচগুলো খেলবে, যে সমস্ত সিরিজে যাবে, তার আগে কিন্তু এই ইয়ং ব্রিগেডকে নিয়ে কিন্তু নির্বাচকদের ভাবতেই হবে।
হুম হুম একেবারেই। হুম, ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ ওভাল টেস্ট শুরুর আগে থেকে কিন্তু দলের দল গঠনের ক্ষেত্রে একটা জল্পনা ছিল, ঠিক তার অন্যদিকে ওভাল টেস্ট শুরু হওয়ার পরে এবার দুর্দান্ত একটা বোলিং লক্ষ্য করা গেছে এবং যার কারণে কিছুটা হলো দল আশাবাদী রয়েছে এবং লক্ষ্য রয়েছে এই মুহূর্তে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।